হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? প্রবাসী জীবনের একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ রবিবার বিকেল চারটের মতো বাজে এখন। তো ছেলে যাচ্ছে টিউশনে। আগের দিন এই বৃষ্টির জন্য ম্যাম আসতে পারেনি, তো আজকে রবিবার দেখেই পড়িয়ে দিচ্ছে। তো এখন টিউশন যাবে, টিউশন থেকে ঘুরে আসলে কিছু খাওয়া দাওয়া করে তারপর আমরা বেরোবো। ওই যে কালকে যে গিফট নিয়ে এসেছিলাম, বলেছিলাম একটা wedding party আছে, তো তার উদ্দেশ্যেই বেরোবো। তো এখন পড়তে যাবে ও। দুপুরে অনেকক্ষণ লাঞ্চ হয়েই গেছে, তো একবার সব ঘুমিয়ে পড়েছিলাম। এখন বেলাটা একটু বড় তো, যার জন্য ওকেও ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, নাহলে রাত্রে তো আবার সেখানে গেলে ঘুমিয়ে পড়বো। ঘন্টা দুয়েকের মতো হয়ে গেছে, ছেলে এবার টিউশন থেকে চলে আসবে। তো আমাকে কয়েকদিন আগে থেকেই বলেছিল যে স্টিম মোমো বানিয়ে দেওয়ার জন্য, কিন্তু সময়ের অভাবে সেটা আর হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম রবিবার আছে, আর যেহেতু ছুটির দিন, বাড়িতে সবাই থাকবে, তাই একটু বানিয়ে ফেলি। আমিও যদিও সেভাবে করতে পারি না, তবু আমার মতন করে চেষ্টা করি। এখানে কি বলুন তো, বিকেল হয়ে গেলেই না বাড়ির যে আশেপাশে অলিগলি আছে বাকি রাস্তাঘাট যেখানেই আপনি যান না কেন, তো প্রতিটি জায়গায় কিছু থাক আর নাই থাক, একটা করে মোমো স্টল থাকবে। তো চাইলে সেখান থেকে আনাই যেত, কিন্তু আমি আর আজকে আনলাম নি, ভাবলাম ওকে বাড়িতেই বানিয়ে দিই। কেননা আমি সবসময় চেষ্টা করি যে ওকে একটু বাড়ির খাবার বানিয়ে দেওয়ার, কেননা বড় হলে তো এমনিতেও ফাঁকের খাবারই বেশি খাবে। তো এখন ছোট আছে, যতটা পারি ওকে একটু বানিয়ে। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার অনেকটা কাজই এগিয়ে গেছে। আর এই যে এখন বসেছি মোমো বানাতে। আমি খুব একটা যদিও পারি না, তো যতটা পারি এই যে এইভাবেই বানিয়েছি, তো প্রতিটা এইভাবেই বানিয়ে নেব। চলুন তাড়াতাড়ি রেডি করে নিই। সবগুলো তৈরি করা হয়ে গেছে, তো এবার এটাকে স্টিমে দিয়ে দেব। তো এটা হতে হতে এবার ছেলে চলে আসবে। তুমি এইভাবে আসছো কেন?
ব্যাগ ব্যাগটা অনেক ভারী।
ওই জন্য
মাসিকে ডাক, যাও যাও যাও।
এই যে আমার স্টিম মোমো একদম রেডি হয়ে গেছে। তো এখন এইগুলো ছেলেকে দিয়ে দেব। বাকি আমার বোনকেও ডেকেছি, ও চলে এসেছে। তো সবাই মিলে দুটো একটা করে খাওয়া দাওয়া করে নিই, তারপরে বেরোবো। বাবুরে এটা নিয়ে যাও, হয়ে গেছে। হুম, দেখতে দেখতে একেবারে সন্ধে হয়ে গেছে। তো এমনিতেও এই বর্ষার সিজনটা কখনো মেঘ কখনো বৃষ্টি লেগেই আছে। তো এখন দেখছি আকাশটা বেশ পরিষ্কার। তো তাড়াতাড়ি চলুন বেরিয়ে পড়ি, কেননা এরপর যদি বৃষ্টি চলে আসে আর আর যেতে পারবো না। আর আমার এই যে এই শাড়িটাই বের করেছি আর ছেলের এই ব্লেজারটা। তোর পাপা কী পরবে এখনও বলছে নি, তো যখন বলবে তখন তাকেও বের করে দেবো। চলুন তাহলে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। এই যে অর্ধেক পুরো বেরোনো হয়েই গেছে। তো বোনকে অনেক দিন থেকেই বলেছিলাম যেদিন যাব একটু চুলটা বেঁধিয়ে দিবি। তো সব মোটামুটি রেডি হয়ে গেছে, কিন্তু চুলের কাজটাই ঠিক মতন আমি বাঁধতে পারি না। তো ও যখন আসে ওই বেশিরভাগ চুলটা আমার বেঁধে দেয়। দীর্ঘ প্রতীক্ষার পর এতক্ষণে চুল বাঁধাটি আমার কমপ্লিট হয়েছে। তো যখনই কোথাও যাই না কেন এই চুলটা নিয়ে আমার খুব সমস্যা হয় যে কী করব না করব। বোন বলেছিল যে চুলটা খুলেই যাওয়ার জন্য। তো খুলে গেলে হয়তো ঠিক লাগতো, কিন্তু অনেকটাই যেতে হবে যেহেতু আমরা বাইকের মধ্যে যাব। তো যার জন্য আমি ভাবলাম যে চুলটা আর খুলে যাব না, এমনিতেও তো বাতাসে যা উড়বে, তো চুলের আর অবস্থা থাকবে না। এই যে আমাদের সবারই প্রায় বেরোনো হয়ে গেছে। তো এখন বেরিয়ে আমরা বাইরে চলে এসেছি। এই যে আমার ছেলে এখানে রেডি হয়ে গেছে, আর বাকি ওর পাপা এখনও বেরোচ্ছে, সে আসছে। চলুন সে আস্তে আস্তে আমরা নিচে চলে যাই। আস্তে আস্তে প্রায় অর্ধেকটা রাস্তা আমরা চলে এসেছি। তো এখানে একটু দাঁড়াবো, কেন কয়েকজন আসবে, তারপর সবাই মিলে একসাথে যাব। এই দিকের এই রাস্তাটায় আমার ফার্স্ট টাইম এখানে আসা, তো এর আগে আমি আসিনি, ওই জন্য জানিও না এপাশে কোথায় কী আছে না আছে বা কোথায় wedding party গুলো হয়। তো এইদিকে অ্যাড্রেসটা দিয়েছিল কাকা, তো সেই হিসাবে তাদের ঠিকানাতেই যাচ্ছি। আস্তে আস্তে প্রায় অনেকটাই রাস্তা তো, তাই অনেকটা লেটও হয়ে গেছে। আর এই যে চলে এসেছি, এই যে বাইরের গেট, চলুন এবার ভেতরে যাই। তো ভেতরে এই যে চারদিকটা এইভাবেই সাজিয়েছে। তো আমারও এখানে এই ফার্স্ট টাইম আসা। চলুন দাঁড়ান, এখান থেকে আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। ওই যে দূরে লাইটগুলো আছে, তো মেন ওইখানেই wedding party টা হচ্ছে। বাকি এই যে পুরো রাউন্ডটা আছে খুব সুন্দর সাজিয়েছে দেখুন। চারিদিকে এত আলো, সাজানো গোছানো এক মনোরম পরিবেশ, তার সাথে মানুষজনের আনন্দ কোলাহল সব মিলিয়ে যেন এক আনন্দময় পরিস্থিতি, আর আমার জীবনে আর এক আনন্দপূর্ণ অভিজ্ঞতা। চলুন বলতে বলতে তো চলে এসেছি চেনা অচেনা মানুষের ভিড়ের মাঝে। তো এখানে অনেকেই চেনা জানা আছে, আবার অনেকজনই চেনা জানা নেই। বেশ আর এখানে যেহেতু বেশিরভাগ মানুষই বাঙালি নন, তো মুখ চেনা যেগুলো বাঙালি আছে আছে, বাকি যেগুলো সব প্রায় অবাঙালি নিমন্ত্রিত। তো তারা একটু এভাবে আনন্দ ফুর্তি করে কিছু অনুষ্ঠানের সময় হলে। আর বাকি এই যে ওনারাও এখানে নাচছে। আর এইদিকে আছে স্টেজ। আমরা আসার পরেই গিফটটা দিয়ে এসেছি। এসে যে কিছু মানুষ চেনা জানা, সবার সাথে একটু কথা বলি, কারণ অনেক দিন তো ঘর থেকে বেরোতে পারি না এই বৃষ্টির জন্য। তাই যখন এসেছি এই পার্টিতে সবার সাথেই দেখা হচ্ছে, তো সবার সাথে একবার দেখা করি, কথা বলি, আবার হয়তো সেই পুজো আজার সময় আবার সবার সাথে দেখা। আর এই যে এটা আমাদের এপাশে ছোটো কাকিমা, তো আসার পর থেকে বারবার করে বলছে যে অনেকক্ষণ তো এসেছিস, তো দুটো টিফিন করে নে। তো তাই জন্য আমরা এই যে মায়ের ছেলে দুজনে মিলে এই টিফিনটাই নিয়ে নিয়েছি। বাকি এই যে এই পাশটা একটু ঘুরে নিচ্ছি চারদিকটা, কেননা আর তো বেশিক্ষণ টাইম নেই। এবার কিছুক্ষণ পরে খাওয়া দাওয়া করে তারপর আবার বাড়ি চলে যেতে হবে। সারা সপ্তাহ এই রবিবার আনন্দের মধ্যে কাটালেও কিন্তু ভয় থাকে যে সোমবার সকালেই কিন্তু স্কুল যাওয়ার তাড়া আছে। তাই আর বেশি দেরি করব না, চলুন তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নিই, করে তারপর বাড়ি চলে যাব। এখন পার্টির একদম শেষ পর্যায়ে চলে এসেছি, খাওয়া দাওয়া প্রায় হয়ে গেছে, তো আর কিছুক্ষণ বসবো। আর এই যে আমাদের ছোটো কাকা আর তার সাথে কাকিমা, তাদের পার্টিতেই যেহেতু এসেছি তো সময়ের মাঝে একটু টুক করে ছবি তুলে নেয় এই আর কি। তো চলুন এ পাশে সব গোছগাছ করানো হচ্ছে, বাকি আমাদেরও রেডি হচ্ছি, বেরিয়ে পড়বো এবার। সবার সাথে একবার দেখা করে নিই, তার সবার সাথে দেখা করা আমাদের হয়ে গেছে। চলুন এবার একে একে বেরিয়ে পড়ি। চলুন তাহলে ভিডিওটি আজ এখান পর্যন্তই, দেখা হবে পরের একটি ভ্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।